আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। তো আপনাদেরকে সবাইকে জানাচ্ছি প্রথম রামাদানের প্রথম রোজা মোবারক।
রামাদান মুবারক।
হ্যাঁ, তো আজকে থেকে দায়িত্ব আমার মেয়ের অর্ধেক দায়িত্ব, অর্ধেক দায়িত্ব আমার। ছোট মেয়ে করবে ক্যামেরা, বড় মেয়ে করবে ইফতারের আয়োজন, আর আমি শুধু করব রান্না।
আর আমার আর নানি করবে কাটাকাটি।
আমার মা করবে কাটাকাটি। তো আপনারা দেখতেই থাকেন,
আমার বোন ওখানে ঘরের ভিতরে আয়োজন করতেছে, চলেন দেখায় আসি।
আসেন।
চলো দেখাও দিচ্ছি।
এটার পরে হ্যাঁ
এই যে আমার বোন এখানে পেঁয়াজ কাটতেছে। আজকে আমার বোন রান্না করবে চিকেন ফ্রাই, চানা, তারপরে ছোলা।
কি চানা
ছোলা তুমি বলো তো কি বলে?
ছোলা বলে, চানা বিহারিরা বলে।
আচ্ছা ছোলা, তারপরে পেঁয়াজু,
আমরাও তো বেহারি আপু।
তারপরে এখানে আম্মু এই যে নানি কাটাকাটি করতেছে। আর কি রান্না করবে?
এখানে ফল ভিজানো আছে,
তারপরে বুরিন্দানা বুন্দিয়া কোথায়? এই যে
বিন্দিয়া
আমাদের কাজের বাড়ির ছেলে, কাজের লোক ওখানে ডাল বাটে নিতেছে। আম্মু এখানে ডাল বাটতেছে, আর আপু এদিকে বুন্দিয়া ভিজাচ্ছে, আর আপু এদিকে শিরা করে বুন্দিয়াগুলোকে ভিজায় নিচ্ছে। কি করো?
তরকারি মাছের তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে।
আর এদিকে আপু হচ্ছে চিকেন চপের জন্য মাংস কাটে নিচ্ছে,
আর এগুলো অন্যদিন।
আর এগুলো হচ্ছে অন্যদিন। আপুর মেডিনেট করাটা দেখানোই হয়নি, সময় নাই দেখে। আপু এখানে চিকেনগুলো ভাজতেছে, এদিকে সস বানাইছে, আবার এখানে পেঁয়াজগুলো ভাজে নেবে। আর আম্মু ওদিকে ভাত রান্না করতেছে। আপু এখানে পেঁয়াজগুলো বানিয়ে নিচ্ছে, আর আম্মু এখানে মুরগির মাংসের দায়িত্ব নিয়ে নিচ্ছে।
নানিকে একটা দায়িত্ব দিই, দুটা কাটো তো।
না ওইলা
এই যে নানিও দায়িত্ব পাই গেছে।
অর্ধেক আপেল আর অর্ধেক ডালিম ভিজিয়ে দিবেন পলিথিন।
কাটো নানি,
তো চিকেন ফ্রাইগুলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো বলো বলো।
বলো।
চিকেন ফ্রাই ভাজা হয়ে যাচ্ছে আর অল্প, আর ওদিকে সব ইফতারিগুলোও হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি যাই ইফতারে বসবো, আজানের সময় হয়ে গেছে। আর বাকি অংশটা রেখে দেবো ফ্রিজে নর্মালে, কালকে আবার ওইটা আমরা ভাজবো, কারণ আজকে বেশি একটু পরিমাণটা বুঝতে পারি নাই হয়ে গেছে।
এখন কি ইফতারি নাই?
দেখেন আমার বোনের বানানো ইফতারি খাচ্ছি,
আসি খাবো।
সবাই খাইতেছে এদিকে ইফতারি।
অনেক মজা হয়েছে, thank you আপু।
Thank you নাই, সরো।
Thank you, এভাবে প্রতি বছর বানিয়ে খাওয়াও।
প্রতি বছর খাবো আম্মু বানাই বলো তো।
আমার মেয়ে হয়তো এই বছরে খাওয়াচ্ছে, সৌভাগ্য আমার তার হাতের খাওয়া। তো আজকে আমার মেয়ে যা যা করে খাওয়াচ্ছে সব রেস্টুরেন্টের খাওয়া।
আরে না, গরিবের খাবার।
দোয়া করি তার শ্বশুর বাড়িতে সে এরকম রান্না বান্না করে।
রান্না বান্না করলে ডাক দিয়ে আমি চলে আসবো।
হুম, বন্ধ করো।